Adwin twenty four dot com, gold B D four nine dot com এবং এই দুইটা সাইট নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমি আছি আপনাদের মাঝে শাহাবুদ্দিন, আপনারা দেখছেন Sb technology. সর্বপ্রথম গোল্ডবিডি সাইট নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এই সাইটে অনেকে ইনভেস্ট করেছেন, দেন এখন অনেকে ভাববেন ভাইয়া দুইটা সাইট নিয়ে কথা বলবেন বলছিলেন, তো দুটো সাইট যে এক, একটা সাইট আরেকটা সাইটের সাথে খুবই মিল এবং দুটো সাইট থেকে আদৌ পেমেন্ট পাওয়া যায় কিনা আর কেউ পাইছে কিনা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম গোল্ডবিডি ডট কম উনপঞ্চাশ যে সাইটটা আছে, এই সাইটে আপনারা ডিপোজিট করতে হয়। ডিপোজিট করার পরে প্ল্যান কিনতে হয়। প্ল্যান কেনার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন প্ল্যান কিনতে হয়, তারপর এগুলো কাজ করতে হয়। তারপর এখানে উল্লেখিত আছে যে এখানে আপনাকে একটা পরিমাণ প্রফিট দেওয়া হবে। দেন এখানে একশো টাকা এক ক্রিয়েট করলে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে একশো টাকা বোনাস দেয়। আর এই সাইটটা কত পার্সেন্ট সত্য সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম উইথড্র তিনশো টাকা, উইথড্র দেওয়ার সাথে সাথে অটোমেটিক পেমেন্ট পেয়ে যাবেন নগদ, রকেট, বিকাশ এগুলোর মাধ্যমে, এটা উল্লেখিত করা হয়েছে। কিন্তু আপনারা হয়তো জানেন যে অনেকেই এখানে অলরেডি ইনভেস্ট করেছে, করার পরে কাজ করতে গিয়েছে, যখনই উইথড্র দিচ্ছে তখনই দেখাচ্ছে যে আরও পাঁচশো টাকা ডিপোজিট করার জন্য অথবা পেন্ডিং দেখাচ্ছে, কিন্তু উইথড্র দিচ্ছে না। দেন আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই এই সাইটগুলো নিয়ে ভিডিও বানান, সাইটগুলা প্রতারণা করে যাচ্ছে। দেন এই সাইট যে পরবর্তী যে সাইট নিয়ে কথা বলবো adwin twenty four dot com site নিয়ে। এই সাইটটা এবং অ্যাডউইন সাইট এই দুটো সাইটে একই, সেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। সর্বপ্রথম আমি আপনাদের যে জিনিসটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে আমি যদি তাদের হেল্পলাইনে যাইতে যেটাতে যাই, ইউটিউব বলেন, টিকটক বলেন, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, যেটাতে যাই কোনোটাতেই কিছু আসতেছে না। দেন এখানে হোয়াটসঅ্যাপের অপশন দিচ্ছে, এটাতেও আসে না, টেলিগ্রামে ক্লিক করলেও আসে না। দেন এই সাইটগুলা সমস্যা হচ্ছে এই সাইটগুলা তৈরি করে মানুষকে প্রতারণা করার জন্য। আর সাইটগুলো যখনই কিছুদিন পর এগুলা অনলাইন থেকে উধাও হয়ে যায়। আগে প্রথম প্রথম যখন এই সাইটগুলো বাইর হয়েছে তখন ইনভেস্ট করার পরে কিছু প্রফিট পাইতো, এখন কেউই কোনো প্রফিট পায় না, যেটা ইনভেস্ট করে সেই টাকাটাও পাওয়া যায় না। দেন দেখতে পাচ্ছেন এখানে বিকাশ নগদ। আপনারা যে জিনিসটা করবেন, একটা এই বিষয় নিয়ে একটা কথা বলতে যেটা চাচ্ছিলাম সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা নাম্বার, এই নাম্বারে আপনারা যখন ডিপোজিট করতে গেলে টাকা পাঠান, এই নাম্বারটাতে আপনারা কোনো কিছু করতে পারেন, থানায় অভিযোগ বা এটা নিয়ে এটা দিয়ে কিছু একটা করতে পারবেন যদি তাদের কোনো কিছু করতে চান। এছাড়া আমার জানা মতে আপনারা কিছুই করতে পারবেন না। এটা হচ্ছে goldbd four nine dot com সাইটে এই সিস্টেম। এখন কথা বলবো Adwin twenty four dot com. আমি আগে বলেছিলাম দুটো সাইট, দুটো সাইটের সাথে খুবই মিল। দেখতে পাচ্ছেন এখানে Adwin twenty four dot com account খুললে একশো টাকা বোনাস।
আমি এই ভিডিওর মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করেছি কীভাবে একটা ওয়েবসাইট ইনকামের নামে প্রতারণা করে যাচ্ছে। আমি এই ভিডিওটা তৈরি করেছি মানুষকে সচেতন করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।